দিতে দিতে আমরা হয়রানি হয়ে যাচ্ছি। আমরা আজ পর্যন্ত কোনো সাড়া শব্দ পাই নাই। আওয়ামী লীগ সরকার থাকাকালীন যে দুর্নীতি করে লাইসেন্সগুলো দেওয়া হয়েছে, এটা কোনো নিয়মের ভিত্তিতে হয় না। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা মাংস ভাত খেতে চাই না, আমরা চাই চারটার ডাল ভাত খেতে। আপনারা এসির তলে বসে পায়তারা করবেন, তা আমরা মেনে নিতে পারি না। আমরা আপনাদেরকে, ছেলে মেয়েদেরকে আমরাই ঠিকভাবে রিক্সা দিয়ে পৌঁছে দিয়ে আসি। আপনার কি মনে থাকে না রাত্রে 12টার পরে আমরা যে বাসায় পৌঁছে দিয়ে আসি? আপনারা এসির তলে বসে বসে পায়তারা করছেন। আমরা ন্যায্য দাবিগুলি যতক্ষণ পর্যন্ত পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চলমান রাখব। পবিত্র যে শ্রমিক, পবিত্র যে রিক্সা চালক, তাদেরকে একটা করে লাইসেন্স দিতে হবে। আমরা কোনো রাজনীতি করতে আসি নাই। আমরা কে মামলা হয়রানি লাঞ্ছিত বঞ্চিত আমরা কেন হব? আমরা কি এই দেশের নাগরিক না? তাহলে আমরা পাবো না কেন? আমরা তো এই দেশের নাগরিক, আমরা একটা আইডেন্টি কার্ড আছে, আমাদের দেশের পরিচয়পত্র আছে, তাহলে আমরা পাবো না কেন? এটা এসির তলে বসে বসে পায়তারা করবেন আর দুর্নীতি করবেন, তা আমরা শ্রমিকরা মেনে নেব না। পৌরসভা থেকে লাইসেন্স দেওয়া। আমাদের যতক্ষণ পর্যন্ত এই দাবিগুলো না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা আওয়ামী লীগের দালালরা, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা আজকে এই আমরা মাংস ভাত খেতে চাই না। আমরা চাই আমাদের দাবি হলো বাংলাদেশ
আমরা বাবা 40 বছর 50 বছর ধরে গাড়ি চালাই। আমরা
আমাদের দাবি না মানা।
পৌরসভার দালালরা, পৌরসভার দালালরা। আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে। অবৈধ লাইসেন্স, আওয়ামী লীগের দালালরা, আওয়ামী লীগের দালালরা।
এই আপনারা ওদিকে চাপটা দেন, এই ওদিকে বলেন।
ধন্যবাদ। আমাদের সদর উপজেলা রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ এবং শ্রমিক ভাইয়েরা এবং প্রশাসনের লোক, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের উদ্দেশ্য বিক্ষোভ সমাবেশ। আমরা আজকে এক বছর ধরে আমরা আন্দোলন করে আসছি, স্মারকলিপি দিয়েছি। আমরা প্রশাসক এবং ডিসি মহোদয়, পৌর প্রশাসক, তাদের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু তাদের উত্তর আমরা পাই নাই। পাই নাই কারণ আমরা দেখেছি আমরা আওয়ামী লীগ সরকার থাকাকালীন যে লাইসেন্সগুলো দিয়েছে, সব লাইসেন্সগুলো আমরা সিন্ডিকেট করে তারা লাইসেন্স, প্রতিটা লাইসেন্স প্রতি বছরে ভাড়া দিচ্ছে 40,000, 45,000 করে। আমরা প্রকৃত শ্রমিক, আমরা সদর উপজেলা ইউনিয়ন পর্যায়ের শ্রমিক, আমরা একটা লাইসেন্স নাই। নাই বিধায় আমরা আন্দোলন করে আছি। আমাদেরকে ডিসি সাহেবও টাকা নেই, পৌর প্রশাসকও টাকা নেই। আমরা চাই আমাদেরকে নিয়ে একটা সংস্থা করে, মিটিং করে আমাদের প্রকৃত যারা তো হ্যান্ডেল আছে, যারা তো পেট্রোল আছে, তাদেরকে একটা করে লাইসেন্স দেওয়া হোক। আমাদের দাবি অবৈধ লাইসেন্সগুলি বাতিল করে প্রকৃত চালক যে তাদেরকে একটা করে লাইসেন্স দিলে আমরা দাবি আমরা মেনে নেব, আমরা আন্দোলন সংগ্রাম আর করবো না। আমরা দাবি হলো যে ডুপ্লি লাইসেন্স, একটা লাইসেন্সে 10টা করে 5,000 গাড়ি, 6,000 গাড়ি চলতেছে, এই লাইসেন্সগুলি আপনি উদ্ধার করে আমাদেরকে দরকার হয় নতুন করে 2,000 লাইসেন্স আমার শ্রমিক ইউনিয়নের পক্ষে দিতে হবে। আমাদের দাবি, যদি আমাদের দাবি না মানা হয় তাহলে এটা কি আন্দোলন? এর থেকে তীব্র থেকে তীব্র আন্দোলন চলবে। আর আমরা আগামীতে আন্দোলন করব।
নভেম্বর আমরা 40টা গাড়ি পৌরসভাকে ধরে দিয়েছি, সেটা হচ্ছে নতুন লাইসেন্স। সেই লাইসেন্স ইন্সপেক্টর আল মাসুদ টাকার বিনিময়ে রাতের আধারে অফিস বন্ধকালীন লাইসেন্সগুলো ছেড়ে দিয়েছে। কেন? তাদের কি সরকার বেতন দেয় না? তারা এই লাইসেন্সগুলো কেন ছেড়ে দিয়েছে? তারা এদের লগে সংক্ষিপ্তভাবে জড়িত আছে। আমরা কি বলতে চাই,
রিক্সা লাইসেন্স নিয়ে যে সিন্ডিকেট চলতেছে, তা করলে আমাদের সাধারণ ড্রাইভার যারা আছে এবং গরিব মানুষ, আমরা খেয়ে বাঁচতে পারবো না। আমরা 5টা 10টা লাইসেন্স চাই না, আমরা শুধু লাইসেন্স চাই একটা। আমাদেরকে একটি লাইসেন্স দেওয়া হোক। পৌরসভার মাঝে রেট দেওয়া আছে 1150 টাকা, আমরা পরিবার লাগলে পৌরসভার মাঝে 3050 টাকা দিতে রাজি আছি।
আমরা 5টা চাই না, 10টা চাই না, আমরা শুধু চাই একটি লাইসেন্স। আমরা কোনো রাজনীতি করতে আসি।
দেওয়া উপস্থাপন করে আসছেন, কিন্তু কর্তৃপক্ষ আজও কোনো কর্ণপাত না করায় তারা পেটের তাগিদে এবং বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির অবস্থার প্রেক্ষাপটে তাদের আর মৃত্যু মুখে পতিত হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। বিদায় তারা সেই আজকে সেই তাদের মরণপণ জীবন বাঁচার তাগিদে তারা আজকে এই বিক্ষোভ ও সমাবেশ করতে বাধ্য হয়েছে। আমি কর্তৃপক্ষকে বলতে চাই, বিগত দিনে স্বৈরাচারী সরকার ক্ষমতাচ্যুত হয়ে দেশ পাড়ি দিয়ে তাদের যে সাজাভুক্ত হওয়া অবস্থার কারণে তারা দেশে আসতে পারে নাই, কিন্তু আজকে আবার কতগুলো নব্য ধনিক শ্রেণী তারা ক্ষমতায় যাবে সেই আশ্বাস এবং সেই প্রত্যাশা রেখে তারা তাদের এই ক্ষমতার অপব্যবহারের কারণে আজকে আমাদের এই সাধারণ শ্রমিকদের ন্যায়সঙ্গত যে রিক্সা শ্রমিকদের লাইসেন্স পাওয়ার যে অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত হয়ে আসছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি দ্রব্যমূল্যের অবস্থা আজকে ঊর্ধ্বগতির দিকে, মানুষ না খেয়ে অবস্থান করছে। আজকে জানি আজ এই লুটেরা ধনিক শ্রেণীরা আজকে যেইভাবে তারা টাকার পাহাড় বানিয়ে দেশে বিদেশে যেভাবে বাড়িঘর করে তাদের অবস্থান সৃষ্টি করেছে, সামনে হয়তো তারা এক দল বিদায় হয়েছে, আরেক দল আসবে। তারা কারা? তারা আজকে নব্য শ্রেণী, তারা যাদের টাকা এবং ব্যাংকের টাকা আত্মসাৎ করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে আজকে নব্য দালাল হিসেবে উপস্থাপন করার জন্য সামনে নির্বাচনে হয়তো তারাই জয়লাভ করবে। কিন্তু আমরা জানি এই বিগত দিনে শ্রমিকদের যে অসহায় দুর্দশার অবস্থা কেউ বর্ণনা করে নাই, তাদের পক্ষে কেউ দাঁড়ায় নাই। আমি মনে করি আজকে আমাদের তারা এদেশের সত্যিকারের নাগরিক, তাদের খেটে খাওয়া মানুষ হিসেবে তারা এই দেশের জীবন জীবিকার সাথে সম্পৃক্ত।
হইতে আমরা যে আন্দোলন সংগ্রাম বিক্ষোভ মিছিল অনেক কিছু করেছি, কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে আওয়ামী লীগ সরকার থাকাকালীন অবস্থা, ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল মামুন সরকার উনি 2020 থেকে 21 সাল হইতে যে লাইসেন্সগুলো করেছিল সবই আওয়ামী লীগ শ্রমিক লীগের নেতার নামে। আমি একজন রিক্সা শ্রমিক, আমিও আল মামুন সরকারের পায়ে পর্যন্ত ধরছি, ধরার পরে আল মামুন সরকার আমার লাথি দিয়ে ফেলাই দিছে। তখন আমি ব্রাহ্মণবাড়িয়ার যে এমপি ছিল রবিউল মুক্তাদির, উনির কাছে আমি বিচারে প্রার্থী হয়েছি বা নিউজের কাছে ছাড়ছি, জননী শেখ হাসিনার কাছে বিচারে প্রার্থী, উনি আছেন।